কি পরিমাণে যে শীত পড়ছে তার কি বলবো, সবাই তো জানেন শীতে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কিন্তু যতই শীত পড়ুক পিঠা না খেলে কি হয় বলেন, রস না খাইলে কি হয় এই শীতে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি যেহেতু বাসা ছেড়ে গ্রামে চলে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কি কি করলাম সেটাই আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যেহেতু বড় ভিডিও এখন নাকি দিতেই হবে, কিন্তু পারি না সময়ের সাথে। এই যে দেখুন আমাদের লোহার ঢেকি, এই ঢেকিতে কিন্তু আমরা চাল কুটে পিঠা তৈরি করি। তো আমার শাশুড়ি কিন্তু পিঠার সব কিছু প্রস্তুতি করছে, মানে কীভাবে ভাপা পিঠাটা বানাবে। তো আমি একটু ভিডিও নিলাম, পুরো ভিডিওটা নিতে পারিনি, তারপরে যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ভাপা পিঠা বানানোর সময় রাত হয়ে গেছিলো, মানে এই জন্যই কিন্তু ভিডিওর কালারটা এরকম আসছে, মানে রাতের বেলায় তো ভিডিওর কালারটা অন্ধকার অন্ধকার লাগতেছিল। তো পিঠা কিন্তু বানানো শুরু হয়ে গেছে, আর পাশে আমরা বসে সবাই দেখতেছিলাম। শীত মানেই হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা আমার খুবই পছন্দ। ভেজানো পিঠা মানে চিতই পিঠা, যেটা আর কি রস দিয়ে গুড় দিয়ে ভিজায়, সেই পিঠাটাও খেতে ভালো লাগে। বছরের পিঠা খেতে তো হবেই, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় ভাপা পিঠাটা খেতে বেশি মজার। তারপরে সবার পছন্দ তো আর এক হয় না। তো দেখুন আমার শাশুড়ি কিন্তু ভাপা পিঠা তৈরি করে ফেলতেছে, আর আমরা পাশে বসে আছি কখন খাবো। মানে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু অনেক মজার, খুবই ভালো লাগে গরম গরম ভাপা পিঠা। আর এই শীতে প্রচণ্ড শীতে পিঠা খেতে খুবই ভালো লাগে। আজকে মনে হয় বছরের সেরা শীত পড়ছে, মানে এতটা পরিমাণে শীত লাগতেছিল, মানে গোসল তো করিই নাই। তো শীত যতই হোক না কেন ভাপা পিঠা তো খেতেই হবে। ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা শীতের ভিতর কিন্তু খেতে দুর্দান্ত মজা। তো কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসুন। আর এই ভিডিওটা হচ্ছে আমি বাসা থেকে যখন আসলাম তার 2 দিন পরের ভিডিও। বাসা থেকে আসার পরে দেখলাম যে আমার ফুলগুলো প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। মানে গ্রামের বাড়িতে আমার এই ফুলগুলো ছিল, তো আমি যেহেতু বাসায় ছিলাম বাড়িতে ছিলাম না, তাই ফুলগুলো দেখলাম যে প্রচুর পরিমাণে ধুলাবালিতে একদম অবস্থা খারাপ। তো আমি একটু ভালো করে সাবান দিয়ে ডলাডলি করে ঘষাঘষি করে ভালো করে পরিষ্কার করে নিতেছি, আর ভালো করে ধুয়ে তারপরে রোদ্রে দিব। তো শীতে যে অবস্থা, রোদ তো একদম নাই বললেই চলে, কিন্তু আমি যখন ফুলগুলো ধুইছিলাম তখন কিন্তু আবার রোদ ছিল। আজকে 2 দিন যাবত একটু রোদ কম। বাসা থেকে যেহেতু একেবারের মতো আমি গ্রামে চলে আসছি, তো একটু ব্যস্ততায় আছি, ভিডিও ঠিকমতো আপলোড করতে পারছি না। প্লিজ সবাই আমার পাশে একটু থাকবেন। তো আমার ফুলগুলো কিন্তু ভালো করে ধোয়া পাল্লা করে কিন্তু নিলাম, তো আমার ফুল ধোয়া শেষ। তো ফুলগুলো আমি রোদ্রে দিয়ে দিচ্ছি, আর পাশাপাশি আমি যে টবগুলোতে ফুল রাখবো আর কি, সেই টবগুলো ময়লা পড়ে গেছে, তো টবগুলো ভালো করে আমি মুছে নিচ্ছি। এই টবগুলো কিন্তু কাগজের তৈরি, আমার ননদ এগুলো নিজের হাতে তৈরি করছে। তো আমাকে এই দুইটা দিয়ে গেছিলো যাওয়ার সময়। অনেক সুন্দর কিন্তু টবগুলো, আর ফুলগুলো যখন রাখি তখন মনে হয় ঘরের সৌন্দর্য আরও ফুটে ওঠে। তো আমি টবগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, টব কিন্তু মোছা শেষ। আর পরের দিন চলে গেলাম নানা শ্বশুরবাড়ির রস খেতে। এই শীতে যদি রস না খাই তাহলে কি হয় বলেন? রস কিন্তু খাইছি মুড়ি দিয়ে, কিন্তু মুড়ির ভিডিওটা নিতে পারি নাই। মানে সোজা কথা আমার ভিডিও করার কথা মনেই ছিল না, রস দেখে তাড়াতাড়ি আগে রস খাই নাই, কিন্তু কে যেন একটু মনে করাই দিল, তখন একটু রসের শুধু একটু ভিডিও নেওয়া হয়েছিল, মুড়ি আর দিয়ে খাইছে, ওইগুলো আর ভিডিও করা হয় নাই। আমার নানা শ্বশুর বাড়িতে প্রচুর পরিমাণে রোদ, দেখেন দুই পাশে উঠানে কি সুন্দরভাবে ধানগুলো রোদ্রে দিছে। আর শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট তাদের বাড়িটা, আমার নানা শ্বশুর বাড়িটা একদম পারফেক্ট শীতের জন্য, রোদ পোহাতে খুবই ভালো লাগে। আমার মেয়ে তো প্রচুর পরিমাণে খুশি ধান দেখে, মানে ও বারে বারে যায় ধরতেছে, এত পরিমাণে খুশি হয়েছে ধানগুলো রোদ্রে দেখে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই প্লিজ একটু দেখে লাইক কমেন্ট করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।